অনেকদিন ধরে আপুরা পেজে মেসেজ দিচ্ছেন যে আপু আপনি অসুস্থ কিনা, নতুন ভিডিও দিচ্ছেন না, নতুন ড্রেস তৈরি করছেন না, আপনি কি কাজ ছেড়ে দিয়েছেন কিনা। আসলে ব্যাপারটা তা না, আমি অনেক অসুস্থ। এই অসুস্থতার মধ্যেও আমি কাজ করছি আলহামদুলিল্লাহ। কাজ আমি বন্ধ করব না। আমি প্রতিদিনই মোটামুটি দুই তিনটা থ্রি পিস রেডি করি, ডেলিভারি দিয়ে দেই, কিন্তু আমি কোনো ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমি খুবই অসুস্থ। ফোন সেট আপ করে আপনাদের জন্য ভিডিও তৈরি করব তা আমার সম্ভব হয় না। কিছুদিন আগে এই থ্রি পিসটার অর্ডার ছিল, একজন কাস্টমার দুইটা থ্রি পিসের অর্ডার দিয়েছিল দুই মাস আগে। আমি দুই মাস পরে ডেলিভারি দিয়েছি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। তো দুইটা থ্রি পিস ছিল, একটা কালো আরেকটা লাল। তো লালটা আমি ভিডিও ছবি করতে পারিনি, ছবি আছে, ছবি আমি ভিডিও শেষে আপনাদেরকে শেয়ার করে দিব। আর কালোটার আমি ভিডিও করেছি। দুইটা ডিজাইনই যেমন কাছাকাছি, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। আমি সবসময় আপনাদের বলি, আমি প্রথমে থ্রি পিসের পায়জামাটা সেলাই করে নিই, তারপরে আমি জামাটা সেলাই করি। কারণ যেই এক্সট্রা টুকরা কাপড়গুলো থাকে ওই কাপড়গুলো আমি কাজে লাগাই জামাতে ডিজাইন করতে। তাই আমি প্রথমে পায়জামাটা সেলাই করে নিই। আর এখন যেহেতু সুন্দর সুন্দর লেস বের হয়েছে, তো পায়জামাতে তো ডিজাইন করা আরও সহজ হয়ে গেছে। আগে তো কাপড় দিয়ে ডিজাইন করতাম, এখন লেসটা হওয়াতে আমাদের জন্য অনেক ভালো হয়ে গেছে। এই যে যেমন জয়েন্ট লেস আর ফুল লেসটা দিয়ে আমি পায়জামাটা সিম্পলভাবে ডিজাইন করে নিয়েছি। পায়জামার কাপড় কম ছিল, তাই সাধারণ এই ডিজাইনটা দিয়ে নিয়েছি। এখন আসি হাতার অংশে। হাতার অংশে কাপড়টা খুবই কম ছিল, তাই আমি জামার যেই পাইটটা ছিল ওই পাইটটা দিয়ে জামার সামনে এবং বুকে আর হাতার সোজা স্টেপ বরাবর দিয়েছি। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই প্রিন্টটা কিন্তু সোজা প্রিন্ট। সোজা প্রিন্ট থাকলে মানে একটু ড্রেসটা কাটিং এবং সেলাই করতে একটু অসুবিধা হয়, কাপড় শর্ট থাকলে তো আরও বেশি অসুবিধা হয়। তো সব কিছু মাথায় রেখে আমি হাতার এই ডিজাইনটা করেছি। এত সুন্দর হয়েছে, মাঝ বরাবরই এই পাইপটা দেয়াতে মানে অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর এই হাতার ডিজাইনটা তো আমার খুবই ভালো লাগে, পাকিস্তানি ঢোলা হাতার ডিজাইনটা সবাই অনেক পছন্দ করে। বর্তমানে ম্যাক্সিমাম ড্রেসগুলোতে আমরা এই হাতার ডিজাইনটা করে থাকি। আপুদের চাহিদা অনেক বেশি, আপুরা বলে কাজ করতে অনেক সুবিধা হয়, এই হাতাটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমি সব সময় চেষ্টা করি কি, লেসটা যখন সেলাই করব কাপড়ের ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করি। বাহির দিয়ে সেলাই করলে হাতার ফিনিশিংটা সুন্দর আসে না বা জামার নিচেও সুন্দর আসে না, তাই আমি সবসময় ভিতরে দেওয়ার চেষ্টা করি। আর আজকের দুইটা থ্রি পিস আপনাদের কাছে কেমন লেগেছে, কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে সবাই কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমাকে মেসেজ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।